শেরপুরে শহরের গোপাল জিওর মন্দির প্রাঙ্গণ থেকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শেরপুর জেলা শাখা এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের যৌথ আয়োজনে র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে। বিস্তারিত থাকছে শেরপুর জেলার প্রতিনিধি মঞ্জুরুল হাসানের প্রতিবেদনে। সোমবার দুপুরে হিন্দু ধর্মীয় শিশু কিশোররা শ্রীকৃষ্ণ ও রাধা সেজে র্যালিতে অংশ নেয়। দেশে চলতি বন্যার কারণে দুর্গতদের সমবেদনা জানানো হয় জন্মাষ্টমী উৎসবে। এর আগে মন্দির প্রাঙ্গণে জেলা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহকারী পরিচালক শামীম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মনিরুল হাসান। এ সময় বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার আকরামুল হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ খোরশেদ আলম, জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মাহমুদুল হক রুবেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলী, পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক জিতেন্দ্র মজুমদার ও সদস্য সচিব সুব্রত চন্দ্র দে।